দর্শক, উপদেষ্টা আসিফের গাড়ি কিন্তু লক্ষ্য করে কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থীরা এই মুহূর্তে স্লোগান দিচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। উপদেষ্টা আসিফের গাড়ি কিন্তু গেটের সামনে দেখছি, উনি কিন্তু আসলে একে গাড়ি থেকে নেমে আসলে ডক্টর ইউনূসের যে বাসভবন, সেই ইউনূসের বাসভবনে চলে গেলেন। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দর্শক। উপদেষ্টা আসিফ কিন্তু এসেছেন ইতিমধ্যেই। 35-এর দাবি যে শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী, তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার মধ্যেই কিন্তু উপদেষ্টা আসিফকে আমরা দেখতে পারলাম। উপদেষ্টা আসিফ কিন্তু এই মুহূর্তে গাড়ি থেকে নেমে ডক্টর ইউনূসের বাসভবনে ঢুকলেন। গাড়িটা কার? গাড়ি কার? উপদেষ্টা। আসিফ, উপদেষ্টা আসিফের গাড়ি দেখার সাথে সাথে কিন্তু আসলে সাধারণ যে শিক্ষার্থী যারা 35-এর দাবি নিয়ে রাজপথে নেমেছেন, তারা কিন্তু উপদেষ্টা আসিফের গাড়ি দেখে স্লোগান দেওয়া শুরু করে। দর্শক, এই উপদেষ্টা আসিফ, সেই উপদেষ্টা আসিফের গাড়ি কিন্তু আসলে লক্ষ্য করে কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থী কোটা যারা 35-এর দাবি নিয়ে যারা গেটের সামনে অবস্থান করছে, তারা কিন্তু আসলে উপদেষ্টা আসিফের গাড়ি দেখার সাথে সাথে কিন্তু সাধারণ যে শিক্ষার্থী 35-এর দাবির যে শিক্ষার্থী, তারা কিন্তু এই মুহূর্তে আসলে গাড়ি দেখার সাথে সাথে কিন্তু আসলে স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত। উপদেষ্টা আসিফের যে গাড়ি, সেই গাড়ি দেখার সাথে সাথে কিন্তু সাধারণ শিক্ষার্থী তারা কিন্তু 35 35 বলে স্লোগান দিচ্ছে।
পিছনে না সামনে কোন দিকে নেবেন? যাবে কোন দিকে? নির্দেশ পায় না, নির্দেশ পায় না।
35-এর দাবি নিয়ে যে সাধারণ শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন যে উপদেষ্টা আসিফের গাড়ির সামনে কিন্তু তারা স্লোগান দিচ্ছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। উপদেষ্টা আসিফের গাড়ি কিন্তু পিছন দিকে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা আসিফের গাড়ি কিন্তু আসলে বের হয়ে যাচ্ছে, পিছন দিকে যাচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের স্লোগানে স্লোগানে কিন্তু উপদেষ্টা আসিফ কিন্তু আসলে বের হয়ে এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে বাসভবন, সেই ইউনূসের বাসভবনে চলে গেলেন, আমরা দেখতে পাচ্ছি।